আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামতে আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, আজকে আমার স্বরচিত একটা কবিতা এখন আপনাদের সামনে পাঠ করবার চেষ্টা করব। কবিতাটার নাম হলো নষ্ট নদী। এখন এই নষ্ট সিরিয়াস মানে সিরিয়াস শুরু হয়েছে আর কি, বুঝলেন না? তো গতকালও নষ্ট একটা বিষয় আলাপ করছিলাম, মানে যেদিকেই তাকাই সব নষ্ট। আগের দিনের মানুষ তো আমরা, আগে যেভাবে সব কিছু কেষ্ট দেখতাম, এখন দেখা যায় সব কিছুই নষ্ট হয়ে যাইতেছে। সব কিছু, নদীও নষ্ট হয়ে যাইতেছে। কি খরস্রোতা নদী ছিল, কি টলটলা পানি, দেখলে প্রাণটা ভরে যাইত। মানুষে কইতো সাঁতার কাইটা বা একটু গোসল করে একটু আরাম পাই, সত্যই পাইতো। এখন দুনিয়ার অর্জ বর্জ্য, মানব বর্জ্য, কারখানার বর্জ্য, পানি নাই আর বর্জ্য টর্জ্য কি, বালিতে টালিতে সব ভর্তি, পানি নাই, সব আরেক দেশে বাদ দিয়ে থুইছে বা এমনি প্রাকৃতিকভাবে শুকিয়ে গেছে, বুঝলেন না? তো যাই হোক, কবিতায় আসা যাক। নষ্ট নদী। এককালের খরস্রোতা, পানি রাশি ভরা, শুকনোকালে গতিহারা, বর্ষাকালে চড়া। একই নিয়ম, একই প্রথা, সবারই তা জানা। কোথায় গেল সেই নদী, শুধুই রূপক কথা। দেশের যত মানব মল ফেলবে আর কোথা, ধারের কাছে সস্তা নদী, সকল জঞ্জাল সেথা। শিল্পকলের যত বর্জ্য সবই নদীর তলা, নদীর দূষণ ভয়াবহ, কেমনে সহায় ব্যথা। <clears throat> বুকটা তার পানি শূন্য, ধুধু বালুর চরা, গুচ্ছগ্রাম চাষাবাদ, নদী আজ মরা। কোথাও নাই চিহ্ন নদীর, গ্রামগঞ্জে ভরা। কে বলিবে নদী ছিল, যেন মিথ্যে কথা। নষ্ট নদী দেখে আজ খেই হারানোর দশা। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।